চট্টগ্রাম বাওয়া স্কুলের সামনে দুশো টাকায় পেটিকোট, সালোয়ার, ডিভাইডার, ব্যাগ ও হিজাব কোথায় পাবেন তার জন্য দেখুন আজকের ভিডিও। পেটিকোট মাত্র দুশো টাকা। কাপড়গুলো আপুটা নিজে সেলাই করে। এখন দেখাবো চিকেন কারি ডিভাইডার। এগুলো হচ্ছে চিকেন কারি ডিভাইডার, মাত্র তিনশো বিশ টাকা। এই চিকেন কারি সালোয়ারগুলো আসলেই খুব ভালো লেগেছে আমার, বিশেষ করে এই কালো চিকেন কারি সালোয়ারটা আমার খুব ভালো লেগেছে। আর এটা নর্মাল ডিভাইডার মাত্র দুশো টাকা করে। আপুর কাছে এত কালারের কালেকশন আছে যে যে কোনো কালার মিলিয়েই ডিভাইডার নিতে পারেন। দুশো টাকার ডিভাইডার ছাড়াও আপুর কাছে নানা ধরনের হিজাব কালেকশন রয়েছে। এই হিজাবগুলো মাত্র দুশো টাকা করে। আর এখন যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে এগুলো এক এক হিজাব এক এক দামের।
আপুর কাছে সাতশো টাকা দামের খিমারও রয়েছে।
আপু বাওয়া স্কুলের সামনে কোথায় বসে তার লোকেশনটা এখন দেখিয়ে দিচ্ছি। এই হলো বাওয়া স্কুলের পিছনের গেট বা পাশের গেট, পাশে কনস্ট্রাকশন চলছে, তার পাশেই আপু বসে।